আরেকটা মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু মরিচ গাছ দেখা যাচ্ছে নিচে, এই যে দেখেন মরিচ গাছ, পটলের সাথে মরিচ গাছ একসাথে মনে করেন দুই ফলন, একই জমিন, একই সার, একই পানি, একই কীটনাশক, সবকিছু একটার ভিতরে, কিন্তু চাষ হচ্ছে দুইটা। মজার বিষয় হলো এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করি, কারণ আমাদের বাংলাদেশে আমি কখনো দেখিনি যে এক জমিনে এইভাবে দুই রকম চাষ করা কিংবা দুইটা ফসল চাষ করা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি মালয়েশিয়ার একটা পটল খেতে আসলাম, এখানে আধুনিক পদ্ধতিতে কিভাবে পটল চাষ করা হয় সেটা আজকে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আমি যদি আপনাদেরকে এখানে দেখাই তাহলে দেখেন এখানে যে পটল ধরে আছে, আমি বাংলাদেশে কখনো দেখিনি কিংবা মালয়েশিয়াতে কখনো পটল ক্ষেত দেখিনি কিংবা পটল কিভাবে চাষ করা হয় সেটা দেখিনি। আজকে প্রথমবারের মতো আমি মালয়েশিয়ার পেনাং ডিস্ট্রিক্টের একটা জায়গায় আসলাম যেখানে আমি পটল গাছ দেখলাম এবং পটল কিভাবে চাষ করে সেটা দেখলাম, আপনাদের সাথে শেয়ার করতেছি। যদিও সকালবেলা পটল সব তুলে ফেলছে, আর জায়গাটা তেমন একটা বড় না, ছোট পরিসরে পটল ক্ষেত করা। তারা কিন্তু অনেকটাই ফাঁকা হয়ে আছে, অর্থাৎ গাছ কিন্তু তেমন একটা বায় নাই, লতায় কিন্তু তেমন একটা ঝাড়াটা ফুরে নাই। আর আরেকটা মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু মরিচ গাছ দেখা যাচ্ছে নিচে, এই যে দেখেন মরিচ গাছ, পটলের সাথে মরিচ গাছ একসাথে মনে করেন দুই ফলন, একই জমিন, একই সার, একই পানি, একই কীটনাশক, সবকিছু একটার ভিতরে, কিন্তু চাষ হচ্ছে দুইটা। মজার বিষয় হলো এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করি, কারণ আমাদের বাংলাদেশে আমি কখনো দেখিনি যে এক জমিনে এইভাবে দুই রকম চাষ করা কিংবা দুইটা ফসল চাষ করা। উপরের পাশ হচ্ছে পুরোটা পটল আর নিচের পাশ হচ্ছে মরিচ গাছ। দেখেন এই যে মরিচ ধরে আছে, মোটামুটি মরিচগুলো সাইজও অনেক বড় মরিচ, এই যে মরিচ ধরে আছে। আর এখানে যেভাবে চাষ করা হয় সেটা মোটামুটি আমি আমার অনেক ভিডিওতে বলছি, এই ভিডিও হয়তো কারো কারোর জন্য নতুন, তাই এই ভিডিওর মধ্যে আমি বলে দিচ্ছি। এখানে হচ্ছে প্লাস্টিক বিছিয়ে মাটির মধ্যে চাষ করা হয় এমন ভাবে যেন আগাছা না জন্মায়। আর এই যে আপনারা অনেকগুলো ছিদ্র দেখতেছেন, এই ছিদ্রগুলোতে কিন্তু অতীতে কিন্তু অনেক চাষ করছে। যেমন এখানে এই যে একটা শিকড় দেখতেছেন, হয়তোবা বেগুন গাছের শিকড় দেখা যাচ্ছে, অথবা অন্য কোনো গাছ হবে, এটা কেটে ফেলছে এবং সাথে সাথে কিন্তু মরিচ গাছ লাগিয়েছে, আর তার পাশে কিন্তু হচ্ছে পটল গাছ লাগিয়েছে। তো একই জমিনে দুই রকম চাষ। আর বিশেষ করে পটল ক্ষেতটা আমি প্রথমবারের মতো দেখলাম, ঠিক যখন ভিডিও করতেছি এই সময়টা হচ্ছে একদম দুপুরের সময়, আর ওনাদের আজকে বাজারের দিন, তাই হচ্ছে সবগুলো পটল তুলে নিয়ে গেছে। আর মরিচ কিন্তু মোটামুটি মরিচ ভালোই ধরছে দেখা যায়, এই যে মরিচ, ওই যে মরিচ। তো পুরো পটল ক্ষেতটার মধ্যে তেমন একটা পটল নাই বললে চলে, এই যে পটল। তো বাংলাদেশ থেকে যারা দেখতেছেন কিংবা অন্যান্য দেশ থেকে যারা দেখতেছেন, বাংলাদেশি ভাষা বুঝেন কিংবা বাংলা ভাষা কথা বলেন, তারা চাইলেই কিন্তু এই পদ্ধতিতে চাষ করতে পারেন। খুব সুন্দর একটা পদ্ধতি। এরকম প্লাস্টিক বিছিয়ে দিলে কৃষক ভাইদের আগাছা পরিষ্কার করতে খুব সমস্যা হয় না, কারণ শুধুমাত্র ড্রেনের মধ্যে যে আগাছাটা হবে এই আগাছা পরিষ্কার করলে হবে। আর এখানে প্লাস্টিকের কারণে কিন্তু তেমন একটা আগাছা জন্মাবে না, আর আগাছা যত কম জন্মাবে গাছ তত পরিমাণ বেড়ে উঠতে পারবে, সার পাবে, পানি পাবে। আর আরেকটা মজার বিষয় হচ্ছে এই যে আপনারা যে পাইপগুলো দেখতেছেন, ওইদিকে আমি একটু জুম দিয়ে যদি দেখাই আপনাদেরকে, এই যে পানি দিচ্ছে, মালয়েশিয়াতে যেভাবে পানি দেওয়া হয় গাছের মধ্যে, এই যে দেখেন ঝর্ণা সিস্টেম অনেকটা। আমাদের বাংলাদেশে কিন্তু কেলের মধ্যে ঢালাও ভাবে পানি দেয়, কিন্তু মালয়েশিয়াতে এভাবে পানি দেয় না। দেখেন কত সুন্দর দেখাচ্ছে, কত সুন্দর করে পানি দিচ্ছে। আর এই পটল ক্ষেতটার মধ্যে কিন্তু একই সিস্টেম, এটাও কিছুক্ষণ পরে চালু হবে। তো এই হচ্ছে এখানকার চাষাবাসের অবস্থা, এই হচ্ছে এখানকার চাষবাস যেভাবে করে সেটার সিস্টেমটা। তো ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ পাক সে পর্যন্ত সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।